class nine এবং টেনের ভৌত বিজ্ঞানের বা ফিজিক্যাল সায়েন্সের টেক্সট বুক কেমন করে চয়েস করবে সেই ভিডিওতে অনেকে কমেন্ট করেছিলে যে সহায়িকা স্যার কেমন সহায়িকা হলে ভালো হয়, সহায়িকা কেনার ক্ষেত্রে আমরা কোন কোন বিষয়গুলো নজর রাখবো সেগুলো। প্রথমেই বলি আগে যে সহায়িকার প্রয়োজনীয়তাটা কাদের জন্য পড়বে এবং তারা কোন কোন বিষয় খেয়াল রাখবে। প্রথম কথা হলো, সহায়িকার নামটা শুনেই বুঝতে পারছো যে সাহায্য করার জন্য এই বইটা, অর্থাৎ টেক্সট বুকের পরে আর একটা বইয়ের প্রয়োজনীয়তা কেন পড়বে। প্রথম কথা হচ্ছে টেক্সট বুক প্রশ্ন উত্তর ফর্মে থাকে না। টেক্সট বুক থাকে হচ্ছে একটা লেখা থাকে, তার মধ্যে কিছু জায়গাকে হাইলাইট করা থাকে, বোল্ড করে হোক বক্সের মধ্যে করে হোক, এবং তারপরে কিছু কোশ্চেন দেওয়া থাকে যেগুলোর উত্তর ওই চ্যাপ্টারটার যে লেসনটা রয়েছে সেটা পড়ে নিজেদেরকে করতে হয়। এখন যারা একটু দুর্বল তাদের ক্ষেত্রে যে সমস্যা হয়, তারা সবসময় একটা প্রশ্নের এক্স্যাক্ট উত্তর কি হবে সেটা তারা পারে না, মানে এক্স্যাক্ট উত্তরটা একটু পড়ে নিয়ে তাদের লিখতে অসুবিধা হয়। একেবারে যদি ডিরেক্ট কোনো সংজ্ঞা বা সূত্র হয় হয়তো পেরে যায়, কিন্তু ধরো কোনো একটা ব্যাখ্যামূলক প্রশ্ন, আমি একটা এক্সাম্পল দিচ্ছি, ধরো বলা হলো যে কোনো একটা প্রশ্নে যে বায়ুশূন্য স্থানে পাখি উঠতে পারে না কেন, ক্লাস নাইনের একটা প্রশ্ন, বইতে লেখা আছে অনেকটা কথা, কিন্তু তার কতটা লিখবো কতটা লিখবো না এই নিয়ে একটা কনফিউশন অনেকের মনের মধ্যে তৈরি হয়। তখনই তারা খোঁজে যে নোটস কিংবা সহায়িকা, মোটামুটি কিন্তু দুটো একই জিনিস, নোটস খুঁজে বেড়ানো আর সহায়িকা পড়া দুটোর মধ্যে বেসিক্যালি কোনো তফাৎ নেই। এবারে প্রশ্ন দিতে হয় সহায়িকা আমরা কি কি দেখে চয়েস করব। প্রথমেই যে কোনো সহায়িকার ক্ষেত্রে যেটা দেখবে সেই সহায়িকাতে যেন ভুল উত্তর না লেখা থাকে। বাজারে যে কোনো একেবারে টপ লেভেলের সহায়িকা সেটা বাদ দিয়ে কিন্তু অনেক ছোটোখাটো পাবলিকেশন সহায়িকা বের করে, সেই সহায়িকাগুলোর ক্ষেত্রে মূল সমস্যা যেটা হয়ে দাঁড়ায় সেই সহায়িকাতে কিছু ভুল থাকে, অর্থাৎ কিছু উত্তর সেখানে ভুলভাল লেখা থাকে, এবং সহায়িকাতে ভুল থাকলে তার দায়িত্ব কিন্তু কেউ নেবে না। অর্থাৎ একটা টেক্সট বুকে যদি কোনো ইনফরমেশন ভুল থাকে, বইটা যদি টিভি নাম্বার প্রাপ্ত হয়, তাহলে সেই দায়িত্বটা মধ্যশিক্ষা পর্ষদ বা তোমার স্কুল নিতে পারে, স্কুল যদি সেই টেক্সট বুকটা রেফার করে থাকে যারা ভুল ইনফরমেশন কেন টেক্সট বুকে থাকবে, কিন্তু সহায়িকাতে ভুল ইনফরমেশন থাকলে সে দায়িত্ব কারণ নয়। সুতরাং নিজেকে দায়িত্ব নিয়ে এমন সহায়িকা চয়েস করতে হবে যেখানে ভুল নেই। এবারে মার্কেটে তিনটে সহায়িকা খুব পপুলার। একটা হচ্ছে অবশ্যই ছায়া প্রকাশনীর সহায়িকা, নাইন টেন ভৌতবিজ্ঞান শিক্ষক, খুব পপুলার, ইংরাজি বাংলা দুই ভাষাতে বইটা পাওয়া যায়। দ্বিতীয় আরেকটি হচ্ছে প্রান্তিকের, এটারও নাইন টেন অ্যাভেলেবেল, আমার কাছেও দুটোই আছে। আরেকটি হচ্ছে রায়ন মার্টিনের সহায়িকা, যেটা হচ্ছে রায়ন মার্টিন মানে যারা মূলত কোশ্চেন ব্যাংক তৈরি করে তাদের সহায়িকা। এই তিনটে সহায়িকা মার্কেটে খুব চলে। এদের মধ্যে কোনটা ভালো? প্রথম কথা হচ্ছে রায়ো মার্টিনের সহায়িকা অনেকে খুব পছন্দ করলো, আমি ব্যক্তিগতভাবে রায়ো মার্টিনের সহায়িকা পছন্দ করি না। রায়ো মার্টিনের কোশ্চেন ব্যাংক নিয়ে কোনো প্রশ্ন নেই, নো ডাউট ওটাই বাজারের সেরা কোশ্চেন ব্যাংক। ওর সঙ্গে আবার কোশ্চেন ব্যাংকের কম্পেয়ারে ছায়া ধারে কাছেও আসে না। কিন্তু আবার যদি আমি সহায়িকার ক্ষেত্রে কম্পেয়ার করি তাহলে আবার ছায়ার ধারে কাছে কিন্তু কেউ আসে না। সহায়িকাতে কিন্তু বেস্ট হচ্ছে ছায়া মোটামুটিভাবে, মানে অন্ততপক্ষে ভৌত বিজ্ঞানের ক্ষেত্রে আমি বলতে পারি। অন্যান্য বিষয়ের ক্ষেত্রে হয়তো সাঁতরা কখনো কখনো লাইফ সায়েন্সে ছায়ার থেকে বেটার, কিন্তু সাঁতরা বা প্রান্তিক কেউই ভৌত বিজ্ঞানে আমার মতে ছায়ার কাছাকাছি নয়। সুতরাং তোমরা যদি সহায়িকা হিসাবে একটা সহায়িকাকে চয়েস করতে চাও তাহলে অবশ্যই ছায়া প্রকাশনীর বইটা দেখতে পারো। এই যে ক্লাস টেনের এই বইটা, নাইনেরটা আগেই দেখালাম, এই বইটা ভালো, প্রচুর প্রশ্ন উত্তর আছে, সব রকম প্রশ্ন তোমাদের সিলেবাসে যেগুলো আছে, অর্থাৎ এমসিকিউ এক নম্বরের প্রশ্ন, দু নম্বরের প্রশ্ন, তিন নম্বরের প্রশ্ন, অঙ্ক প্রচুর করে দেওয়া আছে, প্রচুর করতে দেওয়া আছে, বইতে প্র্যাকটিস সেট আছে, মানে কোনো কিছুর কিন্তু অভাব নেই। মাধ্যমিকের প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো দেওয়া আছে। অ্যাট এ গ্লান্স আমি বলতে পারি এটা কমপ্লিট বুক, অর্থাৎ মোটামুটি একটা ক্লাস নাইন বা টেনের ছাত্রছাত্রীর জন্য যা যা রিকোয়ারমেন্ট এই সহায়িকাটাতে কিন্তু পূরণ করা আছে। হ্যাঁ, এবার তোমরা একটা কথা বলতে পারো যে স্যার যদি মাধ্যমিকে আমাকে নাইনটি ফাইভ নাইনটি ফাইভের ওপরের নম্বর পেতে তাহলে কি আমি শুধু সহায়িকা পড়বো? যে নাইনটি ফাইভ পাবে প্র্যাকটিক্যালি তার সহায়িকার প্রয়োজন নেই। সহায়িকা তাদের জন্যই যারা একটু বিষয়টাতে দুর্বল, যে নাইনটি ফাইভ পাবে সে বই পড়ে সব উত্তর নিজেই লিখতে পারবে। সুতরাং যে বিষয়টা বললাম যে সঠিক উত্তর আছে এবং মোটামুটি সব ধরনের প্রশ্নকে কভার করা আছে, এরকম দেখে একটা সহায়িকা চয়েস করো। আমার যদি মতামত নাও তাহলে আমি বলছিলাম ছায়া, তোমাদের যদি ভিন্ন মতামত থাকে সেই বই নিতে পারো। এই ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো যে ছায়ার বই কোথায় খারাপ, সেই বইটা কোথায় ভালো, তাহলে আমি সেই বইগুলোকে আরেকটু স্টাডি করে আবার একটা পুনরায় নতুন করে ভিডিও বানানোর চেষ্টা করব। আশা করি এই ভিডিওটা থেকে তোমরা সহায়িকা হিসাবে কোন বই চয়েস করবে সেই সংক্রান্ত একটা আইডিয়া পেয়েছো। ভিডিওটা যদি মনে হয় তোমাদের উপকারী তাহলে নিজেদের বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করলাম।